আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে। বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের কোন কোন দেশ ভিসা দিচ্ছে বা কোন উপায় আপনি সেই দেশে যেতে পারবেন, বা যারা ভিজিটে যাবেন তারা কোন কোন দেশে বর্তমানে আবেদন করলে ভিজিট ভিসাটা পেতে পারেন বা সেই দেশে বেড়াতে যেতে পারেন বা আপনার যে স্বপ্ন সেটা পূরণ করতে পারেন, এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছেন বা আমরা যারা আছি তারা কোন কোন দেশে বর্তমানে ভিসা পেতে পারি। দেখুন, বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটে বা রাজনীতিক যে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে বা দেশে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, সেই জন্য অনেক দেশই হচ্ছে আমাদেরকে বাংলাদেশি পাসপোর্টে ভিসা দিচ্ছে না, ভিজিট ভিসাগুলো। কারণ হচ্ছে কি, সে এইসব দেশে যে সে আর ফেরত আসবে না, সেইটাই সেই দেশ মনে করে থাকেন বা দেশের প্রেক্ষাপটে কিন্তু সেটা বিচার বিবেচনা করেই ভিসাগুলি রিজেক্ট বেশি হচ্ছে। তবে হ্যাঁ, একদমই যে দিচ্ছে না সেটা কিন্তু না, ভিসা দিচ্ছে। তবে হচ্ছে আপনার যদি অথেন্টিক ডকুমেন্টস বা অথেন্টিক কারণ দেখিয়ে আপনি সেই দেশে ভিসা আবেদন করতে পারেন, তাহলে আপনার ভিসাটা পাওয়ার চান্সেস আছে বা পেতে পারেন। তবে হচ্ছে কি, যারা নর্মালভাবে কোনো দেশ আপনি এখনও ভিজিট করেন নাই বা আপনার প্রোফাইল ভালো না, সেই ক্ষেত্রে আমি মনে করব গণহারে কোনো দেশে আবেদন করাটা একদমই বোকামি ছাড়া এই মুহূর্তটা আর কিচ্ছু না। দেখুন, এখন বর্তমানে যেটা আমেরিকাতে একটা জিনিস দেখেন, আমেরিকাতে প্রচুর এমিগ্রেন্ট হোক বা ভিজিট ভিসায় হোক, B1 B2-তে প্রচুর লোক আবেদন করেছিলেন বা এখনও আগ্রহ প্রকাশ করতেছেন যে আমেরিকায় হয়তো বা আবেদন করলে বা অ্যাপ্লাই করলে ভিসাটা পেতে পারি। বা অনেক এজেন্সি আছে লোভনীয়ভাবে অ্যাডভাইস দিয়ে থাকে যে আমেরিকার ভিসাটা খুবই হচ্ছে বা একটা ভিসা হলে তারা একদম হুলস্থুল লাগিয়ে দেয়, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে পুরো ছড়িয়ে পড়ে যে ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে। আসলে দেখুন, বর্তমানে আমেরিকাতে আপনার 100 ফাইল জমা হলে একটা ভিসা হয়, অনলি ফর একটা ভিসা হয়। সেই একটা ভিসাকে তারা এমন কায়দায় অ্যাডভাইস করে, ভুস্টার মেরে আপনার কাছে একদম আপনার চোখের সামনে ভিডিওটা পাঠিয়ে দেয়। তো সেইটা দেখে আপনি যদি একদমই মনে করেন যে আপনাকেও এরকম ভিসা দিয়ে দেবে ইজিতে, সেটা আপনি বোকার স্বর্গে বাস করেন বা আপনি বোকামি করবেন। আপনার যোগ্যতা মাপবেন যে আপনি সেই দেশের এলিজেবল কিনা বা যোগ্য কিনা, আপনি এখন পর্যন্ত আপনার পাসপোর্টে আপনি ভিসাটা পেতে পারেন কিনা। নিজের বিচার যদি নিচে একটু করতে পারেন বা জাস্টিস নিজেরটা নিজে করতে পারেন, তাহলে আপনি কিন্তু সাকসেস হবেন বা আপনার টাকাগুলি নষ্ট হবে না বা আপনার টাকাটা অপচয় হবে না। এটি হচ্ছে মুখ্য বিষয়। দেখুন, আমেরিকাতে এখন বর্তমানে আমি একদমই সিওরিটি দিয়ে বলবো যে বর্তমানে কেউ আমেরিকাতে আর নতুন করে এই সময়টার কালা আবেদন করেন না বা দাঁড়াইয়েন না। আমেরিকার ভিসা পাওয়াটা এখন এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের সময়টা খুবই খারাপ। আগে যেটা আমরা ভেবেছিলাম হয়তো বা ভিজিট ভিসাটার ক্ষেত্রে হয়তো ডোনাল্ড ট্রাম্প একটু ছাড় দেবে, তার দেশে যাবে, দেশ উন্নয়ন হবে বা টাকা খরচ করবে, যে সেটা হয়তো তার মাথায় চিন্তা ভাবনা থাকতে পারে একজন বিজনেস পার্সন হিসাবে। আসলে না, সেটা কিন্তু না, একদমই ভিন্ন হয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে না যে ভিজিটেও আমার দেশে কেউ এসে বা আসুক আমি ভিসাটা দেই, এটা কিন্তু একদমই হচ্ছে না। এটা ক্লিয়ার করে আপনারা ভালো করে ঘেটে শুনে বুঝে তারপরে হয়তো বা আপনারা একটু দেখতে পারেন। আমার কথাগুলি আমি যেগুলি বলছি এটা একদম ভিতরনগতভাবে কথাগুলো বলছি, বা আমার সাথে যতটুকু কথা হয়েছে একটু কোনো এক ব্যক্তির সাথে সেইভাবে, সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক আমার সাথে একটু কথা হয়েছে, বা যেখানে আমেরিকাতে লয়ার আছে, বড় বড় মাইগ্রেশন সম্পর্কে যারা কাজ করে থাকেন বা ওই দেশে যারা এ ধরনের বিষয় নিয়ে কাজ করে থাকেন তাদের সাথেই কথা হয়েছে। বাট এখন বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এই একটা সিদ্ধান্তে আছেন, অটল আছেন যে এখন ভিজিট ভিসার ক্ষেত্রেও সে অনেকটাই কঠোর আইনগতভাবে আছেন যে যাচাই বাছাই না করে ভিসাটা দেওয়া হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা কিন্তু এখন না পাওয়ার চান্সেস আছে। ওকে, গেল এটা। দেখুন, ইউরোপের দেশেও এখন কিন্তু ভিসার জন্য বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের কিন্তু চেঞ্জিনের জন্য খুবই একটা বাজে সময় যাচ্ছে, খুব পাওয়াটা ছোট টাফ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো চেঞ্জিনেও যাদের ফাইল ভালো নেই তারাও এখন এই মুহূর্তে জমাটা না দেওয়াটাই বেটার the option হবে। যাদের ফাইল ভালো আছে তারা হয়তো জমা দিতে পারেন। তবে আরও কিছু কৌশলগত ভিসা হচ্ছে, সেটা একটা অন্যরকম বিষয়, সেগুলি সব হয়তো ভিডিওতে বলা যায় না বা বলাটা ঠিক হবে না। তো আর একটা বিষয় হচ্ছে যারা লন্ডনে যাবেন তাদের জন্য এখন ভিজিট ভিসা মোটামুটি খোলা আছে, আপনারা সেই জায়গায় ট্রাই করতে পারেন। সেখানে ট্রাই করে যদি ফাইল ভালো থাকে, অথেন্টিক থাকে, সঠিক থাকে, আপনি যদি একটু গুছিয়ে ঠুছিয়ে যদি সাজিয়ে গাছিয়ে যদি ভালো করে ফ্যামিলি টাই, ব্যাক টাই এগুলো দিয়ে যদি আপনি লন্ডনের জন্য ভিসাটা করতে পারেন তাহলে আপনার ভিসাটা পাওয়ার চান্সেস আছে। অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও বলবো খুবই খুবই কম হারে অস্ট্রেলিয়া ভিসা দিচ্ছে। যারাই অ্যাডভাইস দিচ্ছে একটা ভিসা দেখিয়ে যে অনেকগুলি ভিসা হচ্ছে আমাদের দেখুন, আমাদের সব কিছু দেখুন, যাচাই করুন, অফিসে আসুন, কথা বলুন, এগুলি সবই মিথ্যা কথা, বানোয়াট আমি বলবো। আমি সবসময় প্রতিবাদ ভিডিও বানিয়ে যাচ্ছি, আর শুরুতেই এখনও করব যে এগুলি একদমই বানোয়াট কথাবার্তা, এগুলি কোনো একদম সমীচীন না, এটি সবই মিথ্যা কথা। তো এইটার প্রবণতা পড়ে আপনি যদি আপনার নিজের ফাইলটা আপনি নিজে নষ্ট করেন তাহলে আপনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই জন্য বলবো আপনারা এই ধরনের সময়টা একটু দেখে শুনে তারপর ভিসাটার আবেদন করবেন। আর এক হচ্ছে যারা স্টুডেন্ট ভিসায় যাবেন, এক ভিসায় এক ভিডিওতেই আমি অনেকগুলো কথা বলে যাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শুনবেন, একটু শুনে লাইক শেয়ার করবেন বা কমেন্ট করবেন, ছোট ছোট প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন। তারপর হচ্ছে বলে যারা স্টুডেন্ট ভিসা যাবেন, ইটালির জন্য স্টুডেন্ট ভিসা এখন অনেক হারে দিচ্ছে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ইটালিতে প্রচুর ভিসা দিয়ে আছেন, দিতেছেন এখন স্টুডেন্টের জন্য। এই সেশনে, নতুন সেশনে, মার্চের যে সেশনটা আছে সেই সেশনের জন্য প্রচুর ভিসা হয়ে থাকবে বা দিয়ে থাকেন। তো ওখানে যারা স্টুডেন্ট আছে তারা আবেদন করতে পারেন। যারা আমার স্টুডেন্ট আছেন, যারা আমার ভিডিও শোনেন তাদের জন্য এতটুকু নিউজ আছে, এক ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দেখুন, নন চেঞ্জিং দেশে এখন বর্তমানে তাও ভিসা দিচ্ছে না, খুবই হার্ড লাইনে আছে অনেক। দেশের প্রেক্ষাপট চিন্তা করে আপনিও একটু চিন্তা করে দেখেন, দেশের যে অবস্থা, বাজে অবস্থা সিচুয়েশন চলতেছে, তো মানুষ ভাবতেছে কোনো না কোনো দলের লোক যে সেখানে অ্যাসাইলাম নিচ্ছে বা সে থেকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। এই দেশের এখন পরিস্থিতি একটু ভালো না, অর্থনৈতিকও অবস্থা খারাপ যাচ্ছে, bangladesh কর্মসংস্থানের দিকেও খারাপ দিকে যাচ্ছে। সেই জন্য কিন্তু বিশ্বের সব দেশেরই যারা অ্যাম্বাসেডার এখানে আছেন বা যারা নিউজ রিপোর্টার আছেন তারা কিন্তু খবরগুলি করে থাকেন যে দেশের অবস্থা কি, এই দেশের পাবলিকের অবস্থা কি, মানুষের অবস্থা কি। এটা কিন্তু আপনি হয়তো না জানতে পারেন, তারা কিন্তু ঠিকই জানে যে দেশের পরিস্থিতি এখন কোন দিকে। তো সেই দিকগুলি চিন্তা করেই তারা কিন্তু ভিসাগুলি কম দিয়ে থাকেন এই সময়টা। তো এই সময়টা একটা বাজে সময় যাচ্ছে, আবার একটা নির্বাচন মুখোমুখি সামনে। তো অনেকেই ভাবতেছে কোনো না কোনো দলের লোক যে সেখানে যে অ্যাসাইলাম ক্লেম করবে, থেকে যাবে, সে নিজে ভালো থাকার জন্য বা বেঁচে যাওয়ার জন্যই সেখানে যেতে চাচ্ছে, এটাই মুখ্য উদ্দেশ্য। তারা হয়তো এটা একটা চিন্তা করেন। তো সেই চিন্তার থেকে আপনি বলবো যে আপনারা একটু ধৈর্য সহ্য করে বা ভালো ফাইল যদি থাকে তা জমা করেন আপনি, আর অথেন্টিক লোক দিয়ে। বর্তমানে আপনি যে কেউরে দিয়ে যে একটা ভিসা কালেক্ট করবেন এটা কিন্তু সম্ভব না। ভালো, একদমই ভালো অথেন্টিক যারা কাজ করে, দীর্ঘদিনের কাজ করছে, অভিজ্ঞতা আছে, তাদের থেকে কাজটা করিয়ে নেন, আপনি ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। কানাডা সম্পর্কে যদি বলেন, কানাডাও টুকটাক ভিসা দিচ্ছে কানাডা, তবে কি খুবই কম, খুবই কম। হ্যাঁ, আবার যখন দিবে তখন কিন্তু আমি বলি যে ভিসাটা এই মুহূর্তে দিচ্ছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি ভালো অথেন্টিক ডকুমেন্টস আপনার কাছে থেকে থাকে আপনি কানাডার জন্য আবেদন করতে পারেন, তবে অথেন্টিক লোক দিয়ে করবেন। কখনো নর্মালভাবে 2-3 টাকা খরচ করে সেখানে জমা করে নিজের ফাইলটা নিজেই নষ্ট করে দিবেন, এরপর আপনি শুধু রিফিউজ খেয়ে ঘুরবেন, আমি রিফিউজ খেয়েছি, রিফিউজ খেয়েছি, এটা কিন্তু ঠিক না। আপনি রিফিউজ খাওয়ার আগে একবার একটু চিন্তা করেন। হ্যাঁ, রিফিউজ হলে যে আপনাকে ভিসা দিবে না এটা কিন্তু ঠিক না, রিফিউজ হলেও ভিসা দিবে, তবে অথেন্টিক ওই থাকতে হবে। আপনার রিফিউজ লেটারে যদি বলা থাকে যে আপনি সেকেন্ড টাইম আবার নেক্সট টাইম আপনি আবেদন করতে পারবেন, তাহলে আপনার জন্য সমস্যা না। অনেক সময় হয় কি, যে এমন কোনো ডকুমেন্টস দিয়ে, এমন কোনো ঘটনা লিখে আপনার ফাইলটাকে এমনভাবে করে ফেলে যে সেকেন্ড টাইমও দিতে গেলে আপনার কিন্তু অনেক দূর পাড়ি দিতে হবে পথ, অনেকবার পাড়ি দিতে হবে পথ। বিষয়টা কিন্তু এরকম। তো যাই হোক দর্শক, ভিডিওটা লম্বা করব না, লম্বা হলে আপনারাই শোনেন না, সেই জন্য আমিও হয়তো এক ভিডিওতে কিছু তথ্য দিতে চাচ্ছিলাম আজকে। তো কালকে আবার হচ্ছে এক একভাবে ভেঙে ভেঙে কিছু ভিডিও দেবো, যেটাকে অনেক আপনাদের উপকারে আসবে বা কাজে আসতে পারে। স্টুডেন্ট ভিসা সম্পর্কে নিয়েও কালকে কিছু ভিডিও আসবে আমার নতুন করে, যারা কোন কোন দেশে স্টুডেন্ট এখন ভিসা দিচ্ছে বা আপনারা যেতে পারবেন, সেখানে গেলে হয়তো বা আপনাদের লাভবান হতে পারবেন বা ভালো একটা পজিশনে যেতে পারবেন, সেই ব্যাপার নিয়ে আমি কিছু ভিডিও দিব বা শুনবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।